না, আসলে এখন ঘটনা বলতে যে বিদেশের ব্যাপারটা কি, তো ওনারে নেওয়া নিচে কিভাবে নিচে এটা অনেক কিছু গ্রামে অনেকে জানে। তো আমি যে নিচে ওনার সাথেও কথা বলছি আর যে গেছে ওনাদের ফ্যামিলির সাথেও কথা বলছি। তো ওনারা যেভাবে বলছে এখন দুইজনে দুই দিকে রাইখা তো কথা বলা যায় না। তো বলছি যে বৈশা দোনো পক্ষে কথাগুলো শুনি, শোনার পরে এটা নিয়ে একটা সমাধান করি। এইভাবে মানে ওনাকেও বলা হয়েছে, তারও আমার কাছে আসছে, উনিও ওনারে আমি ডাইকে না বলছি। পরে উনি এখানে মানে আমার কাছে এত সহজে ধরা দেয় নাই, উনি বলতেছে যে বসবো বসবো না এই এই করতেছে মানে এরকম। তো উনিও আরও কয়েকটা মানে ইয়া দেখাইছে যে আমি অমুকের সাথে কথা বলেছি, হ্যাঁ বিশ্বাসের শরীফ ভাইয়ের কথা বলছিল, তো ওনার সাথে কথা বলছি, উনি সমাধান করে দিবে। কিন্তু আজও পর্যন্ত এটা অনেকবারে এখানে আমার এখানে দোকান আছে, দোকানে অনেকবারে এদিকে বসা হয়েছে, কিন্তু উনি ওনারে পাওয়া যায় নাই। উনি বিভিন্ন বাহানা দিয়ে উনি এড়িয়ে চলতেছে কি। তো পরে আজকেও যেটা আপনারা এখানে সবাই আসছেন, তো ওনার ওই যে এই যে উনি যে বিদেশের ইয়া কি, তো উনি আমরা বলছে যে আজকে এখানে আসবেন সবাই। তো ওনারে আমি বললাম যে আজকে আমি ফোন দিয়ে যে আপনি যে এভাবে এটা সমাধান করতেছেন না, কিন্তু এই মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন ইয়ার মাধ্যমে যে যায়, এটা তো আপনারই মান সম্মান যাবে। যদি সত্যি সত্য কি মিথ্যা কি এটা লোকে এইভাবে তো আর দূরে রেখে বলা যায় না, আপনি আসেন আইসা কথা বলেন, এইভাবে বলা। উনি বলছে যে আমি 2 মিনিট পরে ফোন দিচ্ছি, কিন্তু এই 2 মিনিট এখন পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আসে নাই। এরকম আমার সাথে আরও কয়েকটা এরকম করছে, উনি সহজে ধরা দিতেছে না। উনি বলতে পারবে যে কামাল ভাই আসলে কি, উনি ওনার ভিতরে কি আছে বা ওনার কি কাকে নিয়ে বা এত পাওয়ার বা এসে, এটা আমি বলতে পারতেছি না। আমি চাইতেছি এটা সামাজিকভাবে
উনি এ পর্যন্ত কতজন লোক বিদেশ নিয়েছে?
নিচে তো আমাদের গ্রামে আছে অনেক 4-5 জন উপরে আছে, ঠিক আছে।
4-5 জনের মতন আছে।
তো এই
সেম এগুলোই হয়েছে, সেম এগুলো হয়েছে, বাইরে দরবার
প্রতারণা করছে কয়জনের লোক এরকম?
দুইটা, এর আগেও দুইটা আমাদের এই পাশে বাড়ির এই দুইটা বিচার করা হয়েছে, এটা গ্রামে অনেকে ছিল, ওরা সবাই মিলে এটা সমাধান করছে।
হয়েছে, সমাধান করছে।
এখন আবার এটা আমার দেখা এটা দ্বিতীয় কাহিনী। তো এটাতে সমাধান চাইছিলাম, যেহেতু নিয়ে গেছে বা কি কোন কারণে এরকম হয়েছে, এটা বৈশা দোনো পক্ষে একসাথে বৈশা সমাধান করেন, কিন্তু উনি তো বসতে আইতেছে না।
আপনি তো আজকে ওনাদের ওয়ার্নিং দিচ্ছেন।
আমি আজকে বলছি কামাল ভাই যে এইভাবে ওরা তো সাংবাদিক বা এইভাবে মিডিয়াতে এগুলো নিয়ে ইয়া বলতেছে, মানে আপনি ধরা দিতেছেন না বলে উনি এইভাবে আসবে সবাই, এটা কি আপনার ভালো হবে না খারাপ হবে বা আপনার মান সম্মান যাবে? উনি বলতেছে আচ্ছা তোর 2 মিনিট পরে ফোন দেয়, কিন্তু এখনো পর্যন্ত আসে নাই বা আমাদের ফোনও দেয় নাই।
সেলিম বেশকর আছে, সেলিম বেশকর কথা বলছি
আপনি তো জানানো হয়েছে ওনাদের।
জি জি জি
ভাই, জানাইছে ভাই।
জি গুলজার হোসেন।